কি মুখ্য বিষয় কি বলে, ভগবান যদি কাউকে বিপদ দেয় তবে তার চরণ কৃপাটাও তাকে দিবে। নিতাই গৌর প্রেমানন্দ। আমরা যে সংসার আছে এটা বিপদময় সংসার, প্রতিনিয়ত আমরা বিপদের সম্মুখে, বুঝেছেন? এখন সেই নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সেই চোখের জল দেখে নিত্যানন্দ প্রভু আর সহ্য করতে পারলেন না। নিত্যানন্দ বেরিয়ে পড়লেন জগৎ সংসারকে কৃপা করার জন্য, বেরিয়ে পড়লেন। মহাপ্রভুর কথা শুনে নিত্যানন্দ প্রভু ঘরে ঘরে জনে জনে কি করলেন, নাম সংকীর্তনের যজ্ঞ কি করলেন, একবারে শুরু করে দিলেন। কিসের জন্য? জীবের প্রত্যেকটা জীবের মধ্যে প্রেম রয়েছে, একটা বাঘের মধ্যেও ভালোবাসা রয়েছে, সেই হিংস্র হলেও তার মধ্যে প্রেম রয়েছে। প্রত্যেকটা জীব ভগবানের এক একটা মন্দির। আপনার যারা যতজন আসছেন সবাইয়ের মধ্যেই ভগবান বসে রয়েছে। তাহলে সেই যে ভগবান আপনার মধ্যে রয়েছে, সেই আত্মজ্ঞান চেতনাটা যখন এসে যাবে, তখন ভগবত প্রাপ্তির জন্য, আপনার গুরু পাদ পদ্ম পাওয়ার জন্য, ভগবানকে পাওয়ার জন্য প্রবল থেকে প্রবল আপনার মধ্যে কি হবে, আকাঙ্ক্ষা এসে যাবে, আকুলতা ব্যাকুলতা এসে যাবে। আর ওই আকুলতা ব্যাকুলতার মাধ্যম দ্বারাই ভগবত কৃপা লাভ করা সম্ভব হবে। নিতাই গৌর প্রেমানন্দের বল। নিত্যানন্দ প্রভু কি করলেন? গাইছে জীব জাগো জীব জাগো বলে, গোরা চাঁদ বলে, কটন নিদ্রায় যাও জীব মায়ার বেসেছি কোলে। জীব তোমরা জাগো, আত্মচেতনাকে জাগাও। এরকম কতবার জন্মগ্রহণ করেছি, কতবার মৃত্যুবরণ করেছি, যাদেরকে আমরা আপন স্বজন বলছি, এইরকম দেহটা ত্যাগ করার পরে আবার একটা যদি ভগবত ইচ্ছায় এইরকম একটা দেহ পাই, আবার এরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাবো। কিন্তু এরা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নয়। বন্ধুকে বলে একমাত্রই শুদ্ধ কৃষ্ণ ভক্ত। বলে কেন? বলে সেই পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণের চরণ যিনি প্রেম ভক্তি দ্বারা তিনি প্রেম দিতে আসে, ভক্তি দিতে আসে। আর একবার যদি কেউ সেই প্রেমটা একবার নিঃস্বার্থভাবে লাভ করতে পারে, তাহলে তার জীবনে যে প্রেম পাওয়ার পরে যে আনন্দ পাবে, সেই আনন্দ তার জীবন থেকে কোনোদিন আর হারিয়ে যাবে না। কেন? সেই আনন্দকে পাওয়ার জন্য যে প্রবল থেকে প্রবল চেষ্টা করেছিল, কিন্তু মহৎ সঙ্গ করার পরে মহতের কৃপার বিনিময়ে তিনি পূর্ণ আনন্দকে বুঝতে পেরেছে। পূর্ণ আনন্দের সহিত সৎসঙ্গ করে, ভক্ত সঙ্গ করে, গুরুপাদ পদ্ম আশ্রয় করে, গুরুদেবের নির্দেশ মেনে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পূর্ণ আনন্দে আনন্দিত হয়ে জীবনযাপন করে এবং পূর্ণের সঙ্গে তিনি সম্পর্ক এমন স্থাপিত করে ফেলেছে, এই দেহটা ত্যাগ করার পরে পূর্ণের কাছে পৌঁছে যায়নি। তাই গৌর প্রেমানন্দের বল।
তাই সেই জায়গায় দাঁড়িয়ে নিত্যানন্দ প্রভু কি করলেন, জগৎ সংসারে নাম প্রেম বন্যা বইয়ে দেওয়ার জন্য নিত্যানন্দ প্রভু গৌরহরি এই জগতে কলির ভাগ্য আকাশে এসেছে। আমরা অনেক ভাগ্যবান, কেন নিত্যানন্দর কৃপা হয়েছে, গৌরের কৃপা হয়েছে। কিন্তু এই এত সুন্দর সুযোগকে যদি আমরা বঞ্চিত করে ফেলি, তাহলে আমাদের জীবনটা বৃথা সম্মাত্র। সেই নিত্যানন্দ প্রভু কি করলেন, নাম প্রেম প্রচার করতে করতে গেলেন কোথায়? ওমা মায়েরা, নাম প্রেম প্রচার করার জন্য স্বয়ং ভগবান দাঁড়ে দাঁড়িয়ে আসছে গো। ভাবলেও কষ্ট হয় না, আমাদের মতো মায়াবদ্ধ জীবকে কৃপা করার জন্য স্বয়ং গোলক বিহারী গোবিন্দ রাধা কৃষ্ণের মিলিত তনু আমার গৌর সুন্দর, আর বলরামের প্রকাশ হচ্ছে নিত্যানন্দ প্রভু নাম দেওয়ার জন্য দাঁড়ে দাঁড়িয়ে জনে জনে আসছে, বুঝেছেন? সেই নিত্যানন্দ প্রভু কি করলেন, যখন সেই অম্বিকা কালনায় এসেছে, সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে সেই বেনে দিবাকর দত্তের মিলন হয়ে গিয়েছে ওই গঙ্গার ঘাটে। ইনিও স্নানে গিয়েছে আর নিত্যানন্দ প্রভু আসছে, মিলন হয়ে গিয়েছে। প্রভুর সঙ্গে কথাবার্তা বলে আর নিত্যানন্দ প্রভু জানতেন এই দিবাকর আমার অন্তরের অন্তরের প্রিয়জন, অন্তর থেকে প্রচুর সম্বন্ধ ছিলেন, অন্তরে অন্তরে, বুঝেছেন? তাই নিত্যানন্দ প্রভুকে কি করলেন, দিবাকর দত্ত নিয়ে গেলেন, একটা ছোট কুঠির করে দিলেন। কুঠির করে দিয়ে বলছে, হে প্রভু, এই 7টা দিন কৃপা করে আপনার চরণ যুগল যেন দর্শন করতে পারি, আর আপনার চরণ যুগলে বসে যেন গৌরের কথা ছাড়া আর অন্য কথা শুনবো না, একটু গৌরের কথা শুনবা। বলে কেন? বলে অবতারে সার গোরা অবতার, কেন না ভজিলি তারে। যত অবতার রয়েছে সর্বশ্রেষ্ঠ অবতার আমাদের এই কলিযুগে আমরা লাভ করতে পেরেছি গৌরকে। অবতারের সার গোরা অবতার। সেই নিত্যানন্দ প্রভু নিত্য নিত্য কি করতেন, সেই গ্রামে গ্রামে হরিনাম প্রচার করতেন। আর হরিনাম প্রচার করার পরে সন্ধ্যাকালে দিবাকর দত্তের গৃহেতে গিয়ে পরম আনন্দে ওই ভাগবতীয় কথা আস্বাদন করতেন। আর দিবাকর দত্ত শুনতে শুনতে তার ভাবের উদয় হতো, ভক্তির উদয় হতো। একবার কি হতো, চোখ দিয়ে জল অশ্রু বিগলিত হতো, কখনো আনন্দে নৃত্য করতো, কখনো হরিধ্বনিত, আবার কখনো মূর্ছিত হয়ে নিত্যানন্দের চরণে পড়ত, ভাবের উদয় হতো। ভক্ত ভগবানের সঙ্গে যদি প্রকৃত মিল হয়, ভগবানের কথা শুনতে শুনতে তার এমন ভাব আসবে, সে মূর্ছিত হয়ে যাবে, সে নিজেকে আত্মার হয়ে যাবে, নিজের অস্তিত্বকে ধরে রাখতে পারবে না।